আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
হোটেলে ধর্ষণ,অভিযোগ প্রোডাকশন ম্যানেজারের বিরুদ্ধে। এদিন 14/4/2024 তারিখ ভোরবেলা 2:30 নাগাদ ডানলপের একটি মেয়ে Shooting য়ের জন্য মেকআপ আর্টিস্টের কাজে বকখালিতে আসে। তারপর তাদের প্রোডাকশন ম্যানেজার রাহুল ঘোষ তাকে হোটেল ব্লু মুনের একটি রুমে টিমের সঙ্গে থাকতে রাজি করায়। ভোরবেলায় প্রায় 3টে নাগাদ মেয়েটি ক্লান্তির কারণে তন্দ্রা অনুভব করতে শুরু করে এবং রাহুল ঘোষের পাশে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে যখন সে জেগে ওঠে তখন সে বুঝতে পারে যে রাহুল ঘোষ তার উপর শুয়ে রয়েছে, তাকে জোর করে ধর্ষণ করেছে। অভিযোগকারীর এই লিখিত অভিযোগের ভিত্তিতে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা মামলা নাম্বার 35/24 তারিখ 14/4/2024 US 376 1 506 IPC দায়ের করা হয়েছে। তদন্তে নেমে পুলিশ রাহুল ঘোষকে গ্রেপ্তার করেছেন। আজ তাকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হচ্ছে। ফ্রেজারগঞ্জ থেকে সৌমিত্র পুরকায়তের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।